একদিন এক দরিদ্র কৃষক তার ক্ষেতে কাজ করছিলেন। হঠাৎ তিনি মাটির নিচে কিছু শক্ত জিনিসের অস্তিত্ব টের পেলেন। খনন করে তিনি দেখতে পেলেন সেটি ছিল একটি পুরনো মাটির পাত্র, যার ভেতরে ছিল সোনার কয়েন ও মূল্যবান রত্ন। কৃষক খুব আনন্দিত হলেন, কিন্তু তিনি ভাবতে লাগলেন, এই সম্পদ আমারও নয়, এটি হয়তো এই জমির প্রকৃত মালিকের সম্পত্তি। তিনি সেই সম্পদ নিয়ে জমির মালিকের কাছে গেলেন এবং বললেন, প্রভু, আমি আপনার জমিতেই সম্পদ পেয়েছি, এটি আপনার হওয়া উচিত। জমির মালিক অত্যন্ত অবাক হলেন এবং বললেন, সত্যি আজকের যুগে এমন সৎ লোক পাওয়া দুর্লভ। তুমি সহজে এটা রেখে দিতে পারতে, কিন্তু তুমি তা করনি। আমি চাই এই সম্পদ তুমি নিজের জন্য রাখো। কৃষক বিনয়ের সাথে বললেন, না, আমি পরের সম্পদ ভোগ করতে পারি না। আল্লাহ আমাদের সততার শিক্ষা দিয়েছেন। জমির মালিক কৃষকের সততায় মুগ্ধ হলেন এবং তাকে পুরস্কার স্বরূপ কিছু টাকা দিলেন। কৃষক খুশি মনে বাড়ি ফিরে গেলেন। শিক্ষা: আমরা যদি সততা, ন্যায়পরায়ণতার পথ অবলম্বন করি, তবে আল্লাহ আমাদের জন্য উত্তম প্রতিদান সংরক্ষণ করে রাখেন।